একজন ভক্ত কি করে তার মনটা ভগবানের কাছে দিতে পারে? এই সংসারে থাইকা আমরা কোথায় বাস করতেছি? আমরা একটা সংসারে বাস করতেছি, আমরা একটা গৃহে বাস করতেছি, যেটাকে শাস্ত্রে বলা হয়েছে গৃহস্থ আশ্রম। আমরা গৃহে বাস করতেছি সবাই। ভগবান কি কইছে? গৃহে থেকে ভজন করলে তাদের এই ভজনটা, এই ভক্তিটা আমি তাড়াতাড়ি গ্রহণ করি। তো গৃহে থেকে কি করে ভগবানের চরণে মন দেওয়া যায়, ভগবানের ভজন করা যায়, সেই কথাটা আমরা লীলার মাধ্যমে আস্বাদন করব। ভগবানের একজন ভক্ত যার নাম জনাবাই। কি নাম? জনাবাই। সে ভক্ত তার কর্ম হইল আপনার জাতা আছে না, জাতা, যেটার মাধ্যমে ওই কি জানি কয়, আরে তিল, তিল চোরা হয়, সরিষা চোরা হয় বা মাস চোরা হয়, এই জাতা। এই জনাবাইয়ের কাজ হলো কি, জাতার ভিতরে সবসময় সে গম বাঁধা, মানে গম চুরে, সেই গম থেকে সে আটা তৈরি করে। সেই আটাটাকে সে প্রত্যেক দিন পুণ্ডরীক ভগবানের মন্দিরে নিয়ে যা। সে মন্দিরের সেবাই নামদেব তার নাম, সেই নামদেবের কাছে প্রত্যেক দিন সে মাধুকরী দিয়ে আসে। মানে সে প্রত্যেকদিন ভগবানের কাছে তার নিজ গৃহের ভিতরে সে আর তার মা একটা ঘরের ভিতরে সে তারা বাস করে। সে প্রত্যেকদিন রাত্রেবেলা কি করে, এই জাতার থেকে, জাতার ভিতরে গম দেয়, সেই গমের থেকে সে গমটারে ছুটাইয়া সে আটা তৈরি করে। সে আটাটারে সে ভগবানের কাছে নিবেদন করে। আটা দিয়ে যা করা যায় রুটি কইরা ভগবানের কাছে নিবেদন করে। সেই প্রসাদটা সে মাধুকরী কইরা এসে সেই পুণ্ডরীক ভগবানের কাছে লইয়া যা। সে ভগবানের যে সেবক সেই নামদেবের কাছে প্রত্যেক দিন সে জনাবাই নিয়ে আসিরা সে প্রসাদ মাধুকরী করে। তার ভিতরে এতটাই ভক্তি, এতটাই ভক্তি, আজকা রাত্রিকালে যখন সেই জনাবাই এই জাতার ভিতরে কি করতেছে, গম পেষণ করতেছে, গম পেষণ করতেছে গমের আটা তৈরি করার জন্য। কিন্তু সে হাতে কর্ম করতেছে, কিন্তু তার মুখ দিয়া অবিরত সারাক্ষণ শুধু হরি গুণগান। এতটাই আকুল প্রাণে সে ভগবানের নাম করে আর এই জাতের ভিতরে গম পেষণ করে। তার এই অচলা ভক্তি বা ভগবানের প্রতি ভালোবাসা দেখা স্বয়ং পুণ্ডরীক ভগবান বালক রূপ ধারণ কইরা প্রত্যেকদিন তার সামনে বৈশা তার এই ভজন কীর্তন আস্বাদন করে।
যখন সেই জনাবাই চোখ বন্ধ কইরা এ হরি গুণগান করতে করতে গম থেকে আটা তৈরি করে, আর সেই বালকরূপী পুণ্ডরীক ভগবান তার সম্মুখে বৈশা তার ভজন আস্বাদন করে। একদিন জনাবাই তার কর্ম করতে করতে চোখ খুললা দেখতেছে কি দিব্য এক বালক, সেই পুণ্ডরীক ভগবান তার সম্মুখে বৈশা তার ভজন শুনতাছে, ভজন শুনতাছে। সে সে জনাবাই কইতাছে, গোবিন্দ তুমি আজকে আমার সম্মুখে বসে আমার ভজন কীর্তন শুনতাছ, তো তুমি আমারে শুনতা দিলা কই? গোবিন্দ কইতাছে, তুমি আমারে শুনতা দিলা কই? কো কি লিগা প্রভু, তোরে তুমি আমার সম্মুখে বসে রইছ। কো তোমার এই গডর গডর শব্দে আমি ভালো করে তোমার ভজন কীর্তনটা শুনতে পারি না। তখন জনাবাই কইতাছে, প্রভু আমি যদি আমার কর্ম না করি তাহলে আমি কি করে তোমার কাছে ভোগ নিবেদন করবো? তুমি কি করে আহার করবা? তোমার কাছে ভোগ নিবেদন করবো, তোমার মহাপ্রসাদ আমরা আস্বাদন করবো, তাহলে না আমরা জীবিকা চালাই নিতে পারবো। তো এটা তো আমার কর্ম করতে হইব।
গেলেস নাই।
তখন সেই পুণ্ডরীক ভগবান কইতাছে, জনাবাই এক কাজ করো, তুমি তুমি ভজন কীর্তন করো, তোমার হাতের কর্মটা আমার কাছে দাও, আমি করি, আমি গম পেষণ করে, আর তুমি আমারে কে তুমি যেভাবে আমারে এই তোমার আকুল প্রাণে তোমার মনের ভালোবাসার থেকে তুমি যেভাবে আমার ভজন কীর্তন করো, তুমি আমার সেই কীর্তনটা আস্বাদন করো। আজকে ভগবান ভক্তের হাতের কর্মটা কাইরা নিছে, নিয়ে এসে ভগবান কি করতেছে? ভগবান তার কর্ম করতেছে, তার ভিতরে গম পেষণ করতেছে, আর তার ভক্তরে কইছে তুমি আমার ভজন কীর্তন শোনো। এভাবেই সেই জনাবাই খুব সুন্দর মিষ্ট সুরে আকুল প্রাণে তাকে ভজন কীর্তন শোনাইতেছে, আর তার পাশে বসে স্বয়ং ভগবান সে বালক রূপী পুণ্ডরীক ভগবান কি করতেছে? তার ভক্তের হাতের কর্মটা সম্পাদন করতেছে। হঠাৎ করে জনাবাই কইতাছে, প্রভু আমি কিন্তু ভজন কইরা প্রেম পাইতাছি না। ভগবান কইতাছে, কেরে কেরে জনাবাই? তুমি আমার ঘষাঘষিতে আমার কঠোর কঠোর শব্দে তোমার ভজনের কষ্ট হইছে শুনতে, তোমার ভজন কীর্তন শুনতে তোমার কষ্ট হইছে।
তুমি যে শরীরের ভিতরে এত গয়নাগাটি পরে রাখছো, তুমি যে হাতের কাজটা করতেছো, এই যে গয়নাগাটির শব্দটি, এই গয়নাগাটির শব্দটি থেকে আমার ভজন কীর্তন বিঘ্ন ঘটাইতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে জনাবাই, ঠিক আছে, তাহলে আমি কি করবো, আমার শরীরে যত গয়নাগাটি আছে সবকিছু আমি একটা সাইডে রাখি, এরপরে তুমি আমার সুন্দর করে ভজন কীর্তন শোনাও। স্বয়ং ভগবান তিনি কি করছে, নিজের গায়ের ভিতরে যত স্বর্ণ অলঙ্কারে দিয়েছে সব কিছু সেই যাতার পাশে রাখে সেটা সুন্দর করে তার ভক্তের কাছ থেকে সেই ভজন কীর্তন আস্বাদন করতেছে। ভজন কীর্তন শুনতে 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 কোন সময় যে রাত্রি প্রায় শেষ হয়ে যেতেছে। যখন ব্রহ্মমুহূর্ত শুরু হইছে, ভগবান কইতাছে, জনাবাই আমার তো আর দেরি করা সম্ভব না, এখন তো আমার মন্দিরে কে আমার সেবাই মন্দিরে প্রবেশ করবে, আমার তো মঙ্গল আরতির সময় হয়ে গেছে, আমার তো মন্দিরে যাইতে হইব। জনাবাই কইতাছে, গোবিন্দ তুমি যাইবা গা? হ জনাবাই, এখন তো আমার যাইতে হইব, কিন্তু আমি তো এই রূপে অন্য মন্দিরে প্রবেশ করতে পারবো না। কেন প্রবেশ করতে পারবো না? অহন যদি কেউ আমারে মন্দিরে প্রবেশ করতে দেখ দেখালা তাহলে তো ঝামেলা হয়ে যাবে। এক কাজ করো, তোমার গায়ের যে চাদরটা আছে তুমি সেই চাদরটা আমার কাছে দেওয়া দাও। এটা কিন্তু কাহিনী না, এটা কোনো গল্প না, এটা বাস্তব ঘটনা। তখন সেই জনাবাই কি করছে, নিজের গায়ের যে চাদরটা সেই চাদরটা কি করছে, গোবিন্দরে সুন্দর করে পেঁচাই দিছে। গোবিন্দ তো বালক রূপ ধারণ করেছে। তখন গোবিন্দ কি করছে, তাড়াতাড়ি গিয়ে সেরা তার বেদির উপরে দাঁড়াই গেছে। যে মুহূর্তে সবাই স্নান আদি কইরা মন্দিরে প্রবেশ করবো মঙ্গল আরতির জন্য, প্রবেশ করে দেখতেছে কি ভগবানের গায়ের ভিতরে চাদর ফেসানো। সেবাইতে কয়, এই চাদর ভগবানের গায়ে কে দিল? এই পুণ্ডরীক ভগবানের গায়ের ভিতরে এই চাদর কে দিল? আমি তো রাত্রে যখন ভগবানকে বিশ্রাম দিয়া গেছি তখন তো ভগবানের গায়ে এই চাদর আমি দেই নাই, কে দিল ভগবানের গায়ে এই চাদর? ভালোভাবে নিখুঁত করতে করতে দেখি ভগবানের গায়ের ভিতরে আজকে একটাও গয়না নাই। সেবাইতে তো মাথা নষ্ট হয়েছে, যেমনি হোক তাড়াতাড়ি সংক্ষিপ্ত আকারে আজকে মঙ্গল আরতিটা সেরে লাইছে। মঙ্গল আরতিটা শেষ করে মন্দিরের আশেপাশে যারা আছে সবারে ডেকে আনছে যে কিসের জন্য আজকে পুণ্ডরীক ভগবানের গায়ের ভিতরে যত সোনা গয়না ছিল সব মনে হয় চুরি হয়ে গেছে, একটা হইচই মন্দিরের ভিতরে লেগে গেছে। হঠাৎ করে সেবাইতে কইতাছে, কি রে, সেই নামদেব, সেই নামদেবে কইতাছে যে কি রে, এই চাদরটা তো একমাত্র জনাবাইয়ের গায়ে দেখা যায়, জনাবাই তো প্রত্যেকদিন এই চাদরটা গায়ে দিয়া আমার জন্য মাধুকরি নিয়ে আসে, আমার জন্য রুটি নিয়ে আসে, তো দেখি জনাবাই আজকে এই কাজটা করলো, ভগবানের যে সোনা গয়না আছে সব কি সেই জনাবাইয়ের ঘরে তুলে চলে গেল?
কিন্তু আসলে যে ভগবান, আচ্ছা ভগবান কি মনের ভুলে গয়না ডিরেক্ট খেয়েছিল? ভগবান কি ভুল হইতে পারে? ভগবান কি মনের ভুলে চাদরটা গায়ে দিয়েছে? ভগবান চাইতাছে তার ভক্তের যেন জয় হয়। তা ভগবান চাইতেছে কি তার ভক্তকে তাড়াতাড়ি তার কাছে টাইনা নেওয়ার জন্য। তাহলে একটা উসিলা তো দরকার। আজগা সেবাইতে কি করছে সেই নামদেব দল বল লয়ে সেরা সেই জনাবাইয়ের গৃহে এসা উপস্থিত হয়েছে।